প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করেন, খেয়াল করেন, যারা ন্যায় বিচার করবে না, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ সংবিধান দিয়েছে, আল্লাহ পাক হিদায়াতের আমাদের বিচার বিচার করার জন্য একটা সংবিধান দিয়েছে, তার নাম কোরআন। নাম কি? কোরআন। কোরআন দিয়ে যতদিন পর্যন্ত দেশ চলবে না, রাষ্ট্র চলবে না, সমাজ চলবে না, ইউনিয়ন চলবে না, ততদিন পর্যন্ত কোনো জায়গায় ন্যায় বিচার পাওয়া যাবে না।
ইসলামের মাহফিল কারগোনা সমাজের কল্যাণে বিদ্যালয় মোনাজাত করা আসলে কথা। তাই এই বিশেষ তাফসীরুল কোরআন মাহফিল এবং মাহফিলের প্রধান বক্তা শাইখুল হাদিস ডক্টর সৈয়দ নজরুল ইসলাম ভাই পাঁচশো
যাবে? ন্যায় বিচার পাওয়া যাবে না, তো খুব কঠিন হয়ে যাবে। আল্লাহর কোরআন দিয়ে একটা বিচার করে দেন, একটা বিচার আল্লাহর কোরআন দিয়ে করে দেন। যারা এরকম এই অত্যাচার গুলো করে বেড়াচ্ছে, একটা বিচার করে ফেসবুক, ইন্টারনেট সবগুলো একটু আপনি ওপেন করে, ফেসবুক লাইভ করে একটা বিচার করে দেন, দেখবেন খুব দ্রুতই সব কিছুর সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
উনি উনি যে তেলাওয়াত করলেন, ওনার আসছি আমি তেলাওয়াত।
তাহলে এক নম্বরে বললেন তোমরা ন্যায় বিচার করো। নাম্বার দুই, ওয়াল ইহসান, ইহসান করো। ইহসান করতে হবে কার সাথে? অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের পরে আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যাপারটাকে এত স্পষ্ট করে তিনি ব্যাখ্যা করেন নাই, পিতামাতার ব্যাপারে যত স্পষ্ট করে ব্যাখ্যা করেছেন। আল্লাহ পাক বলেন ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ যদি বলে কষ্টের উপরে কষ্ট, চিন্তা করেন তো দেখি, একটু ভাবেন, যেখানে আল্লাহ বলছে কষ্টের উপরে কষ্ট, ওয়াহনান আলা ওয়াহনিন, মায়ের গর্ভে সন্তান এসে গেছে, সন্তান আসার পরে যখন সে রূহ পায়, আত্মা পায়, এখান থেকে নিয়ে শুরু করে ডেলিভারি পর্যন্ত বিজ্ঞানীরা বলেন, ডাক্তাররা বলেন, কম বেশি মায়ের কলিজায় সাড়ে চার হাজার বার একটা বাচ্চা সেখানে লাথি দেয়, আঘাত করে, পা দিয়ে আঘাত করে। আপনি কল্পনা করেন একটু, সাত মাস হয়ে যায়, বিজ্ঞানীরা বলছেন, ডাক্তাররা বলছেন, আমরা দেখেছি, তখন বাচ্চাটা উল্টে যায়, মাথা নিচের দিকে চলে আসে, পাও কলিজার কাছে চলে যায়। মায়ের কলিজা অনেক লম্বা হয়, প্রায় এগারো ইঞ্চির মতো লম্বা হয়। এই দুইটা পাও ঠেকিয়ে দিয়েছে সাত মাসের মাথায়, বাচ্চাটা এখনো পর্যন্ত তিন মাস বড় হবে। এর ভিতরে মাঝে মাঝে যে পরিমাণ জোরে আঘাত করে, লাথি দেয়, বিশেষ করে যারা ছেলে হয়, ছেলেদের ক্ষেত্রে ওদের আঘাতটা একটু জোরে লাগে। অনেক সময় মা হয়তো খেতে বসেছিলেন, খাবারের টাইমে আমি আপনি মায়ের কলিজায় লাথি মেরে দিয়েছিলাম, আঘাত করে দিয়েছিলাম, মা ব্যথা সহ্য করতে না পেরে খাবার রেখে চোখের পানির আসল দিয়ে, কাপড়ের আসল দিয়ে মা চোখের পানি পর্যন্ত ফাঁকে গিয়ে নীরবে বসে বসে আপনার আমার লাচ্ছি সহ্য করেছেন।
তারপরে তাফসীরুল কোরআন মাহফিল চাঁদপুর সরকারি প্রাইমারি বিদ্যালয় চাঁদপুর আশুলিয়া ঢাকা, তারিখ একুশে ডিসেম্বর একুশে ডিসেম্বর তাফসীরুল কোরআন মাহফিল। কোরআন মাহফিলের প্রধান বক্তা শাইখুল হাদিস পীর কামেল ডক্টর মুফতি সৈয়দ নজরুল ইসলাম, বাইশ হাজার উনি এখনো বেঁচে আছেন।
এরকম মাকে অনেক অনেক লোক আছেন, বড় লোক হওয়ার পরে বিশাল বড় বিল্ডিং এ মার জায়গা হয় না, জায়গা হয় বৃদ্ধাশ্রমে।
আল্লাহ তাআলা উনি উনি যে কোরআন তেলাওয়াত করেন, কোরআন উনি তেলাওয়াত শিখছেন।
ওগো মা, তুমি এই ধরনের ষষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আমিন বলেন। নবীজির কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি লড়াই করতে যেতে চাই, যুদ্ধে যেতে চাই। নবীজি বললেন, তোমার মা বেঁচে আছে কিনা বলো। বলে, হ্যাঁ আমার মা বেঁচে আছে। আব্বা আছে না? আব্বা নাই। যুদ্ধে যাওয়া লাগবে না, বাড়ি চলে যাও, মার পাশে গিয়ে, মার পায়ের কাছে গিয়ে বসে মাকে খেদমত করো, মাকে সেবা করো, যুদ্ধে যাওয়া লাগবে না, বিনা যুদ্ধে বিনা কারণে আল্লাহ হজের সওয়াব দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলতে ইহসান করো তোমার মার সাথে আব্বার সাথে। কখন? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যখন বৃদ্ধা হয়ে যায়, বয়স হয়ে যায়, তখন তোমরা খবরদার খারাপ ব্যবহার করবে না। ফালা তাকুল্লাহুমা উফ, এমন শব্দ ব্যবহার করবে না, এমন কোন ওয়ার্ড ইউজ করা যাবে না। এই শব্দ ব্যবহার করার পরে যদি মা বলে তোর মতো সন্তান না থাকলেই ভালো হতো। অনেক সন্তান আছে, অনেক সন্তান রয়েছে, বউর কথা শুনে মারে কষ্ট দেয়, আবার মার কথা শুনে বউকে কষ্ট দেয়, ইনসাফ করতে পারে না, ছেলে কোন দিক যাবে টের পায় না। মায়েদেরকে বলবো, আপনার দ্বারা বৌমা আছে, আপনার বৌমাকে আপনার মেয়ে যেরকম আছে, আপনার মেয়ে হাজারটা অপরাধ করলে মেয়ের অপরাধ কোনো অপরাধ না, ঠিক না? মেয়ের অপরাধ কোনো অপরাধ না। বাহিরের থেকে একটা বৌমা এসেছে, সে হয়তো ওই বাড়ির সবচেয়ে আদরের সন্তান ছিল, সবথেকে আদরের দুলালি ছিল, তারে দিয়ে কোনো কাজ করাই নাই, বাপ মা এত বেশি ভালোবাসত, কোনো কাজ তারে দিয়ে করাই নাই।
উনি তাফসীরুল কোরআন মাহফিল চাঁদপুর সরকারি প্রাইমারি বিদ্যালয় চাঁদপুর আশুলিয়া ঢাকা, তারিখ একুশে ডিসেম্বর একুশে ডিসেম্বর তাফসীরুল কোরআন মাহফিল।
বিয়ের দিন যেদিন হয়, বিয়ের দিনে একটা বাড়িতে মাশাআল্লাহ ধুমধাম খাবার চলে,
কোরআন মাহফিলের প্রধান বক্তা শাইখুল হাদিস পীর কামেল ডক্টর মুফতি সৈয়দ নজরুল ইসলাম, বাইশ হাজার উনি এখনো বেঁচে আছেন।
সবাই খাবারগুলো খায়। বিকেল হয়ে গেছে, তখনও পর্যন্ত আব্বা আর মা খাবার প্লেটে নিতে পারেন নাই।
আল্লাহ তাআলা উনি উনি যে কোরআন তেলাওয়াত করেন, মূলত ওনার কাছ থেকেই আমি তেলাওয়াতটা শিখছি।
কেমন করে খাবে? যেই মেয়েটাকে আপনি এত আদর করে স্নেহ করে বড় করলে, ও আপনার কলিজার টুকরা ছিল, ও এখন একটা অন্য ঘরে বাড়িতে যাবে, সেখানে ছেলেটা কেমন হবে, শাশুড়ি কেমন হবে, হ্যাঁ স্বামী কেমন হবে, ননদরা কেমন হবে, ভাসুররা কেমন হবে। একটা মেয়ে কি হঠাৎ করে এসে এতগুলো মানুষের সামাল দিতে পারে? How can is possible? সম্ভব কি করে? কঠিন ব্যাপার। বিদায় বেলায় দেখবেন আব্বা যান, আব্বা ফাঁকে ফাঁকে থাকে, যেন মেয়ের সামনে না যাওয়া লাগে। এই যে এতদিন ধরে যে মানুষ করা হলো মেয়েটারে, বিদায় দিতে উনি পারতেছেন না, উনি মনে হচ্ছে তার মাথার উপরে পাহাড় চলে এসেছে। তারপরেও তাকে ডেকে নিয়ে যখন মেয়েকে তুলে দেওয়া হয়, পৃথিবীর এই কষ্ট কেউ না বুঝুক, আব্বা মা বোঝে কি বোঝে না? তাহলে যেই বৌমাটা আপনার বাড়িতে আসলো, আপনার মেয়ের হাজারো অপরাধ অপরাধ না, আপনার বৌমার অপরাধ অপরাধ। সামান্য কিছু করলে, পান থেকে চুন খসলে, কেন এটা করছো, তোমার আব্বা আম্মা তোমার কি শিক্ষা দিয়েছে, খবরদার এ কথাগুলো বলবেন না। কারণ আপনারও তো মেয়ে আছে, সেও তো পরের বাড়ি যাবে, যাবে না? একটু তারে শিখাই নেন না যে মা এটা এভাবে করতে হয়, এটা এভাবে করলে ভালো হয়, তুমি এটা এভাবে করো। আর আপনি যদি প্রথমে তারা যদি ধমকান, তোমার বাপ মা যেরকম তুমিও সেই রকম, এই যে যদি বাপ মা দিয়ে খোটা দেন, তাইলে এই মেয়েটা কোনোদিন আপনার পক্ষে আপনার বাধ্যগত হবে না, হবে না, হবে না। এই জন্য আমরা বৌমাদেরকে বলি, আপনি আপনার মাকে যেরকম ভালোবাসেন, আপনার শাশুড়িকে আপনি সেই নজরে দেখেন? কই দেখেন না তো। আপনি মনে করেন এটা আমার মা, সে একটু বয়স হয়ে গেছে, ভুল করতেই পারে, আপনি তার ভুলটাকে ভুল মনে করেন না। যদি এরকম না হয়, চাইলে আপনি দেখবেন ওই পরিবারটা জান্নাতি পরিবার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর ইহসান পিতামাতার প্রতি, দুই নম্বর ইহসান এ সমাজটাকে ভালো রাখার জন্য যারা রাত দিন পরিশ্রম করে, আলেম ওলামা, সুবহানাল্লাহ, তাদের সাথে ইহসান করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। আপনার নিচে যারা চাকরি করে, আপনি গার্মেন্টস এর মালিক, শ্রমিক যারা আছে, শ্রমিকদের সাথে কারণ ছাড়া কোনো বিহাব, কোনো অন্যায় অবিচার করা যাবে। আপনি মাদ্রাসার মুহতামিম, আপনি শিক্ষক যারা আছে, বিনা কারণে কষ্ট দেওয়া যাবে না। আপনি মাদ্রাসার প্রিন্সিপাল, এটা খুব খেয়াল করে দেখবেন। যেমন আমার কুষ্টিয়াতে আগে একটা মাদ্রাসা ছিল, যেটা আমার ইনভেস্ট ছিল সেখানে। যাই হোক, আওয়ামী সরকারের কিছু লোক সেখানে ছিলেন, তারা জোর করে আমার কাছ থেকে আমার মাদ্রাসাটা ছিনিয়ে নিয়েছে, আমার এই অনলি ফর স্পেস, এই বক্তব্য দেওয়ার কারণে। যাই হোক, তারা এখন কোথায় পালিয়ে বেড়াচ্ছে। আমার প্রিয় ভাইরা, আমি আমার মাদ্রাসার শিক্ষকদেরকে, তাদেরকে মুহতামিম মনে করতাম, এক একটা শিক্ষককে, ভাই আপনারা আপনার মতো সুন্দর করে চালান। এরপর আল্লাহ কি বলছে, ওয়া ইতা ইদুল কুরবা, নিকট আত্মীয়র যে হক আছে হকটা দিয়ে দাও। আমরা কি দিতে সহজে রাজি হই? ওরে বাপ, যদি জমির ভাগ হয়, তাহলে তো কথাই নাই। বোন, আমার দুলা ভাই বা বোনাই তো কথাই আছে, আল্লাহ তার তো কথাই দিয়েছে। হ্যাঁ, কি পাম পড়তি, আব্বাও পাম দেয় যে মা এটা না নিলে হয় না, এটা তোমার ভাই থাক। ভাগ করার সময় মাঝে মাঝে বলি সুন্দর জমিটা, আর এটা শহরে হয় না, গ্রামে এগুলো হয়, সুন্দর জমিটা ভাইয়ের পক্ষে চলে যায়, ঠিক না? সুন্দর বাড়িটা ভাইয়ের পক্ষেই চলে যায়। আবার ভালো আছে, সব খারাপ নাকি? ভালো কিন্তু আছে। আর নিষেধ কি? ওয়ানহা আনিল ফাহশা, সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত হও। ওয়াল মুনকার, মন্দ কাজ থেকে, অসৎ কাজ থেকে বিরত হও। ওয়াল বাগ, অহংকারী চলবে না। কিসের অহংকার দেখান? তিনবার পাতলা পায়খানা, পাঁচবার বমি, he is finished, সে জায়গায় শেষ। মাঝে মাঝে বলি যে এরকম একটা ঘটনা ঘটছিল, এরকম টয়লেট হয়ে বমি হয়ে অস্থির, তার স্ত্রী গিয়ে বলছে, আরে আল্লাহ আমার স্বামীর কি অবস্থা হইলো, ও স্বামী আপনি কেমন আছেন? বলছে মা আর কথা বলেন না, আমি আর বাঁচবো না। এরকম যেন না হয়। অহংকার করা যাবে? অহংকার আল্লাহর চাদর, সুবহানাল্লাহ। কার চাদর? আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলে আপনাকে আল্লাহ টান দিয়ে মাটির তলে আল্লাহ মিশাই দিতে পারে কি পারে না? অহংকার করবেন না, চেহারার অহংকার, পোশাকের অহংকার, টাকার অহংকার করবেন না। বিনয়ী হবেন, বলবেন আল্লাহ আমার চোখে তুমি আমার ছোট বানায় দাও, মানুষের চোখে তুমি আমার বড় বানায় দাও, কিন্তু আমার চোখে আমার ছোট বানায় দাও। এটা কি বল করা যাবে, বলা যাবে? আল্লাহ তুমি আমার চোখে আমার তুমি ছোট বানিয়ে দাও। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালেকশন শুরু করেন ইনশাআল্লাহ। আপনারা মন থেকে বিজয়ের মাস চলতেছে, বিজয়ের।